না হয়তো পনেরো থেকে বিশ দিন পর, সরি পনেরো থেকে বিশ দিন পর এটা ফুল হাতেও পেয়ে যাবেন সেম জার্সি।
ওয়াও, ফুল হাতা, ওয়াও
স্টুডেন্ট আছেন যে পড়াশোনার পাশাপাশি কিছু একটা করতে চাচ্ছেন, প্রায় পনেরোশো থেকে ষোলোশো পিস জার্সি আসছে। আপনি হ্যাঁ এগুলো হচ্ছে যে আপনার কনসেপ্ট কিটের মধ্যে এই জার্সি নিতে চাচ্ছেন।
ও কনসেপ্ট কিটের মধ্যে
তারপর হচ্ছে বায়ার্ন মিউনিখের এই জার্সিটা, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে সাইজ এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
বায়ার্ন মিউনিখ
লিভারপুলের এই জার্সিটা এটা মাত্র আসছে আলবি ভাই, হ্যাঁ হ্যাঁ হোলসেল নিতে চান একশো আশি থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
একদম মাত্র ঢুকছে আর কি।
মাধ্যমে আবারও মেসেজ দেওয়া দিচ্ছি যে যারা তখন নিতে চাচ্ছেন পারেন নাই, বাট এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম এটা কি কি সাইজ হবে ভাই?
এই বিষয়ে যে জার্সিটা খুবই খুবই চমৎকার জার্সি, অ্যাম্বুশগুলো দেখান।
পঁচিশ ছাব্বিশের। ওয়াও, ফ্যাব্রিক কোয়ালিটি সময় বেশি আছে।
তারপরে এই যে আপনার ইটালির জার্সির চাহিদা সবসময় বেশি, এখন আবার স্টক সীমিত পরিমাণ আছে, প্রায় তিনশো বিশ এক্সেল পর্যন্ত।
হুম ফ্যাব্রিকটা ভাই অন্য সব কাপড়ের থেকে আলাদা, খুব ভারী একটা কাপড় আছে, ফোম বোর্ডের কাপড়।
আলহামদুলিল্লাহ ভাই, আমি তো যে ফোম বডির কাপড় যেগুলো শরীরের সাথে খুবই কমফোর্টেবল।
এই যে মানে গোল গলা দেখলাম মাত্র, এখন কলারটা দেখাচ্ছে।
কিছুক্ষণ আগে আপনারা হুম কলার দেখালাম, এই ব্যবসার লাইফে আমি মানে সব থেকে বেশি স্টক করছি এই জার্সিটা চলে, মানে এই জার্সিগুলার চাহিদা খুব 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 বেশি।
এই যে হুম এই যে
ডিজাইন আমাদের কাছে সবসময় থাকেই। এই যে দেখেন এগুলোর মধ্যে অনেকগুলা কালার আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি লেটেস্ট আপডেট কালেকশন নিয়ে চলে আসলাম জার্সির। যারা এক্সক্লুসিভ জার্সি নিয়ে বিজনেস করেন তারা কিন্তু সবসময় কিন্তু বিভিন্ন ধরনের জার্সির কালেকশনগুলো সাফওয়ান স্পোর্টসে পেয়ে যান। তো কথা বাড়বো না, আজকে আমরা সাফওয়ান স্পোর্টসের ওনার অভি ভাইয়ের সাথে কথা বলবো জার্সিগুলো নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম আলভি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো নতুন নতুন তো অনেক জার্সি ঢুকছে নাকি, আবার দেখা যেতে আপনার এক সপ্তাহ পর পর নতুন কালেকশন ঢুকে।
ভাই জার্সির কালেকশন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ আসছে। আজকেও প্রায় পনেরোশো থেকে ষোলোশো পিস জার্সি আসছে। আপনি যদি বাইরে একটু দেখেন হাবিব শহর, ঠিক আছে।
একটু বাইরে একটু দেখে দেখেন, এখনো ভিতরে লোড করতে পারেন না, এখনো পুরাই স্টক পুরা ভরপুর।
আচ্ছা, আমরা প্রথমে যে জার্সিটা দেখাবো এটা হচ্ছে যে নাপোলির এই জার্সিটা, ঠিক আছে।
নেপোলির, আচ্ছা একদম নতুন আসছে আর কি।
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে যে আপনার কনসেপ্ট কিটের মধ্যে এই জার্সিগুলো আসলে খুবই সুন্দর, খুবই চাহিদা সম্পন্ন জার্সি।
ও কনসেপ্ট কিটের মধ্যে আছে। আচ্ছা আচ্ছা, ফ্যাব্রিক কোয়ালিটি তো ভালো হবে নাকি ভাই?
আচ্ছা, এটা মেশ কাপড়ের ভাই, আমাদের এখান থেকে যারা সবসময় নেয় এরা তো জানে যে এগুলো কী কাপড়।
ম্যাশ কাপড়ের মধ্যে।
আর বিশেষ করে যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, তারপর হচ্ছে যে দোকানের জন্য জার্সি নিতে চাচ্ছেন, ইনশাল্লাহ আপনাদের জন্য বেস্ট কোয়ালিটি হবে।
হুম হুম
আর আমাদের হোলসেল প্রাইসটা থাকবে হচ্ছে একশো আশি থেকে দুশো টাকার মধ্যে।
দুশো টাকার মধ্যে। আচ্ছা,
বিশেষ করে যারা অনলাইনে নতুন বিজনেস করতে চাচ্ছেন, যারা স্টুডেন্ট আছেন যে পড়াশোনার পাশাপাশি কিছু একটা করতে চাচ্ছেন, ইনশাল্লাহ আপনারা আট দশ হাজার টাকার মধ্যে এই মোটামুটি জার্সি নিয়ে আপনারা হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ
মোটামুটি ব্যবসাটা শুরু করতে পারবে যারা একশো আশি দুশো টাকার মধ্যে এই জার্সিগুলো নিবে, মিনিমাম তো তিনশো টাকা সেল করা যায় এই খুচরা গেলে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আলবি ভাই, আরেকটা বিষয় হচ্ছে যে আপনার ভিডিওর মাধ্যমে আমাদের কাছে বেশিরভাগ হচ্ছে আসে স্টুডেন্টরা, ঠিক আছে।
হুম স্টুডেন্ট, আচ্ছা
স্টুডেন্টরা আসে ভাই এই যে ছোটোখাটো করে শুরু করে, এমনই স্টুডেন্ট হচ্ছে আমি পাঁচ থেকে দশটা উদাহরণ আপনারা দিতে পারবো যে ওরা হচ্ছে এখন নিজেরাই বিজনেস শুরু করে দিচ্ছে, আপনার অনলাইন দেওয়া শুরু করছে, এখন হচ্ছে যে আপনার নিজেরাই দোকান দেওয়া শুরু করছে।
হুম শুরু করে দিচ্ছে। আচ্ছা হুম
আচ্ছা, কথা না বাড়িয়ে প্রথমে শুরু করি হচ্ছে যে আমাদের এই এসি মিলানের যে Retro জার্সিটা, ঠিক আছে।
দোকানদার শুরু এসি মিলান, ওয়াও Retro আর কি এসি মিলানের।
হ্যাঁ হ্যাঁ এসি মিলানের যে Retro জার্সিটা, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আপনারা রিজনেবল প্রাইজের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু খুব হাই কোয়ালিটির, এগুলার খুব ফ্যাব্রিকগুলো, এগুলো তো খুচরা নিতে পারবে নাকি শুধু হোলসেলে বিক্রি করেন আপনারা?
ভাই আমাদের মূলত হচ্ছে হোলসেল, খুচরাটা আমাদের একেবারে কমই হয়।
হুম হুম
যারা খুচরা নেবেন আপনাদের জন্য প্রাইস পড়বে একদম আড়াইশো টাকা, ঠিক আছে। তাও এক পিস হবে না, সর্বনিম্ন দুই পিস নিতে হবে।
আড়াইশো টাকা পড়বে
যে আড়াইশো টাকা করে হলে সর্বনিম্ন দুই পিস করে নিতে হবে, ঠিক আছে।
দুই পিস নিতে। আচ্ছা
এবার হয়তো আপনারা খুচরা যে কোনো দুইটা আপনারা নিতে পারেন, সমস্যা নেই, কিন্তু সর্বনিম্ন দুই পিস।
নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে, দুই পিস। আচ্ছা,
আচ্ছা, আরেকটা হচ্ছে যে আপনার লিভারপুলের এই জার্সিটা, ঠিক আছে।
লিভারপুলের জার্সিটা নতুন আসছে,
এই জার্সিটা আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে double XL, sorry M থেকে এক্সেল পর্যন্ত, ঠিক আছে।
M এম থেকে এক্সেল পর্যন্ত। আচ্ছা।
আমি আবারও বলতেছি, যারা বিশেষ করে নতুন করে বিজনেস শুরু করতে চাচ্ছেন এটা আপনাদের জন্য বেস্ট। তারপর হচ্ছে যারা দোকানের জন্য নিতে চাচ্ছেন, তারপর হচ্ছে বায়ার্ন মিউনিখের এই জার্সিটা, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে সাইজ এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, মাত্র একশো আশি থেকে দুশো টাকার মধ্যে হোলসেল প্রাইস।
হুম। বায়ার্ন মিউনিখ। হুম। দুশো টাকার মধ্যে। আচ্ছা।
আর যারা খুচরা নিতে চাচ্ছেন সর্বনিম্ন দুই পিস নিতে হবে, এক পিস আড়াইশো টাকা করে।
হুম।
তারপরে যে বাফুফের এই জার্সিটা, এগুলো তো খুবই চাহিদা সম্পন্ন জার্সি, ঠিক আছে।
আচ্ছা।
এগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে, সাইজ পেয়ে যাবেন এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
হুম। আচ্ছা,
আচ্ছা, আরেকটা জার্সি দেখাই, এটা হচ্ছে লিভারপুলের এই জার্সিটা, এটা মাত্র আসছে আলবি ভাই, হ্যাঁ হ্যাঁ মাত্র আসছে, হয়তো দশ পনেরো মিনিট হবে।
একদম মাত্র ঢুকছে আর কি। আচ্ছা আচ্ছা।
এই জার্সিটা এটা আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, ঠিক আছে।
হুম।
আর আমাদের জার্সি কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো।
ওয়াও, আর ফুল এমবোস করা পুরো জার্সি।
হ্যাঁ এই যে দেখেন,
হুম। দেখেন এমব্রয়ডারি করা আছে, আর স্টিকার এগুলো তো উঠবে ওঠার সম্ভাবনা নাকি ডিটিএফ করা হয়েছে।
হ্যাঁ এগুলো হ্যাঁ ডিটিএফ ডিটিএফ এগুলো যদি উঠে যায় আলবি ভাই, আমি আলহামদুলিল্লাহ আমি এতটুকু বলতে পারি আপনার আগের ভিডিওগুলোর মধ্যে সবগুলোর মধ্যে আমি চ্যালেঞ্জ দেওয়া জার্সি বিক্রি করছি।
হুম হুম
এখন আমার কথা হচ্ছে যে আমার জার্সি যদি খারাপ হয় অবশ্যই আপনারা কমেন্ট এটা দেখতেন, আলহামদুলিল্লাহ দেখেন নাই তার মানে জার্সি ভালো।
হুম। আচ্ছা।
আচ্ছা, তারপর হচ্ছে যে আলবি ভাই আরেকটা হচ্ছে যে ইটালির এই জার্সিটা অনেকের কাছে হচ্ছে যে আপনারা কান্ট্রি জার্সি অনেক দামে নিতে হয় না, আমাদের কাছে এত দামে নিতে হবে না।
হুম হুম
এগুলা যদি হোলসেল নিতে চান একশো আশি থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম।
আচ্ছা, এগুলো একশো আশি থেকে দুশো টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। যদি খুচরা নিতে হয় সর্বনিম্ন দুই পিস নিতে হবে পাঁচশো টাকায়। আচ্ছা, তারপরে হচ্ছে যে আপনারা আরেকটা জার্সি দেখায়, প্যারিসের এই জার্সিটা খুবই চাহিদা সম্পন্ন একটা জার্সি, ঠিক আছে।
পাঁচশো টাকার মধ্যে। আচ্ছা, নতুন আসছে। ওয়াও, দেখেন ডিজাইনটা খুব সুন্দর করা হয়েছে ভাই।
হ্যাঁ এটা খুবই চাহিদা সম্পন্ন একটা জার্সি, এগুলো আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
হুম হুম। আচ্ছা,
তারপরে হচ্ছে যে ম্যান সিটির এই জার্সিটা পুরো আগুন একটা জার্সি, ঠিক আছে।
ম্যান সিটি। আচ্ছা।
আপনার প্রথম ভিডিওতে, প্রথম ভিডিও বলতে আরও এক দেড় মাস আগে যে ভিডিওটা করেছিলাম ওইটার মধ্যে হচ্ছে যে আমাদের যথেষ্ট পরিমাণে সাড়া ছিল, এটা শেষ হয়ে গেছে।
হুম হুম। মানে এই জার্সিটা দেখতেও সুন্দর, যে কারো ভাল লাগবে, যে
হ্যাঁ, তো আলবি ভাইয়ের ভিডিওর মাধ্যমে আবারও মেসেজ দেওয়া দিচ্ছি যে যারা তখন নিতে চাচ্ছেন পারেন নাই, বাট এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম। এটা কি কি সাইজ হবে ভাই? এটা ডাবল এক্সেল হবে আপনার কাছে আছে।
এটা এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত আছে। হ্যাঁ এটা এম থেকে ডাবল, আর আমাদের সাইজগুলো হচ্ছে পাকা সাইজ, ঠিক আছে।
হুম, পাকা সাইজ। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তারপরে দেখেন এটাও এখন মাত্র আসছে, ঠিক আছে।
হুম,
এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন হচ্ছে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
ডাবল এক্সেল পর্যন্ত আছে।
হ্যাঁ এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
হুম।
তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন ইন্টার মায়ামির জার্সি, ঠিক আছে।
ইন্টার মিয়ামির। আচ্ছা।
এটা হচ্ছে এই সিজনের যে জার্সিটা, যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই এটা আপনাদের জন্য বেস্ট হবে।
হুম হুম
মাত্র একশো আশি থেকে দুশো টাকার মধ্যে আপনারা জার্সি পাচ্ছেন, তিনশো টাকা বিক্রি করতে পারবেন আলহামদুলিল্লাহ।
হুম। অনায়াসে বিক্রি করা যাবে।
হ্যাঁ এই যে দেখেন ম্যান সিটির যে এই সিজনের যে জার্সিটা, পঁচিশ ছাব্বিশের যে জার্সিটা খুবই খুবই চমৎকার জার্সি, অ্যাম্বুসগুলো দেখেন।
আচ্ছা। হুম। পঁচিশ ছাব্বিশের। ও, ফ্যাব্রিক কোয়ালিটিও ভালো আর কি।
তারপরে এই যে আপনার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরেও যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা এটা ফেরত দেওয়া যে কোনো প্রোডাকশন নিতে পারবেন।
দেখেন খুবই সুন্দর। হুম হুম।
আচ্ছা, তারপর হচ্ছে ইটালির এই জার্সিটা যারা দেখেন,
ওয়াও, ইটালির তো আরেকটা দেখলাম, ওটা ওটা কি অ্যাওয়ে ছিল না হোম ছিল?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ইটালি ইটালির এটা হচ্ছে হোম জার্সি, ঠিক আছে।
হোম জার্সিটা ছিল। আচ্ছা, সব সময় বেশি আছে।
ইটালির জার্সির চাহিদা সবসময় বেশি, ইটালির জার্সির চাহিদা সবসময় বেশি।
হুম হুম।
আচ্ছা, যদিও ইটালি ওয়ার্ল্ড কাপ খেলতে পারে না কিন্তু জার্সি চলে ভাই।
জার্সির চাহিদা প্রচুর বেশি।
আচ্ছা, তারপর আরেকটা জার্সি দেখাই হচ্ছে যে ম্যান সিটির এই জার্সিটা, হোম জার্সিটা, যেটা পরে গতকালকেও খেলছে, প্রথম ম্যাচ যেটা পরে খেলছে।
হুম হুম।
এই জার্সিগুলো আপনারা আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
ডাবল এক্সেল পর্যন্ত আছে।
যারা বিজনেস করতে চাচ্ছেন আপনাদের জন্য এই ভিডিওগুলো বেস্ট, এগুলো আমাদের কাছে আপনারা রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম হুম।
তারপর আরেকটা Retro জার্সি, এটা হচ্ছে যে যে আপনার এই যে বি ইউনিট যে জার্সিটা, হ্যাঁ, এটা এখন আবার স্টক সীমিত পরিমাণ আছে, প্রায় তিনশো বিজা বীজের মতো আছে, ঠিক আছে।
বি আচ্ছা, হুম হুম
যারই লাগবে খুব দ্রুত এটা নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমাদের কাছে ভাই আরেকটা হচ্ছে যে আমাদের কাছে হোল সরি ফুল স্লিভ কিন্তু আসতেছে ইনশাল্লাহ। আপনারা হয়তো বিশ পঁচিশ দিন পর ইনশাল্লাহ আলবি ভাইয়ের ভিডিওর সাথে, হ্যাঁ হ্যাঁ ফুল স্লিভগুলো ইনশাল্লাহ আলবি ভাইয়ের ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
ফুল স্লিপ মানে সবার আগে চলে আসবে আপনার কাছে ইনশাআল্লাহ, নাকি ভাই? আচ্ছা
তারপরে লিভারপুলের জার্সিটা আলবি ভাই আগেও বলছে যে এগুলো হচ্ছে অনলাইন কাঁপাইতেছে, ঠিক আছে।
আচ্ছা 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 হুম
এগুলো বারবার বারবার আমাদের স্টকে নিয়ে আসতে হচ্ছে।
হুম হুম
আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের কাছে আরও জার্সি আছে ভাই, এই হলো পর্তুগালের এই জার্সিটা।
দেখেন এই জার্সিটা খুব সুন্দর আর কি, পর্তুগালের।
পর্তু হুম পর্তুগালের এই জার্সিটা হচ্ছে যে আপনার এই যেটা পুরো পর্তুগাল চ্যাম্পিয়ন হলো নতুন যে জার্সিটা।
হুম হুম ওই জার্সিটা এটা
আচ্ছা এটা, হ্যাঁ এটা আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
ফ্যাব্রিকটাও ভাই অন্য সব কাপড়ের থেকে আলাদা, খুব ভারী একটা কাপড় আছে।
আলহামদুলিল্লাহ ভাই, আমি তো আর যাই হোক চ্যালেঞ্জ দেওয়া বিক্রি করে যে ইনশাল্লাহ যাই হোক খারাপ হবে না, আর খারাপ আপনাদেরকে দিব না ভাই, আমরাও তো আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, খারাপ হবে না। হুম
এই যে দেখেন এই মাল আমাদের কাছে এখন পর্যন্ত মনে হয় পঞ্চাশ থেকে ষাট পিস আছে ইনশাল্লাহ, কালকে কালকে থেকে আবার স্টক হয়ে যাবে ইনশাল্লাহ।
ও দেখ নতুন করে ঢুকবে। আমি আসলাম মাত্র কিন্তু ভাই সেল করলো এগুলা।
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
দেখা যায় যারা নিতে চান এগুলো তা যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে নিবেন। আর স্টকে তো ঢুকতেছে নতুন।
আচ্ছা, এখন আরেকটা জার্সি দেখাচ্ছি, এটা হচ্ছে যে আপনার আর্সেনালের এই জার্সিটা দেখেন, আর্সেনালের পঁচিশ ছাব্বিশের যে হোম জার্সিটা, এটাও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা আর্সেনালের, আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমি আবারও বলতেছি, যারা বিশেষ করে স্টুডেন্ট আছেন আপনাদের জন্য এই জার্সিগুলো বেস্ট হবে, মানে পড়াশোনার পাশাপাশি কিছু একটা করতে চাচ্ছেন, এটা আপনাদের জন্য বেস্ট হবে।
হুম মানে অনলাইন বিজনেস করতে চাইলে অল্প টাকায় এই ব্যবসাটা শুরু করতে পারে চাইলে আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আরেকটা হচ্ছে যে ফুল হাতা জার্সি, যেটার কথা বললাম, জাস্ট আজকে একটা স্যাম্পল দেওয়া গেছে যে আমাদের ফুল হাতা জার্সি আসতেছে, ঠিক আছে।
আচ্ছা আস্তে আস্তে এই যে মানে ফুল হাতা সবার আগে আপনি নিয়ে আসতেছেন।
হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ, কারণ ফুল হাতা সামনে ফুল হাতা জার্সি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন ফুল হাতা জার্সিগুলো ঢোকা শুরু করছে।
যারা আসলে এই জার্সিটা দেখানোর কারণ হচ্ছে যারা দোকানের জন্য জার্সি নিতে চাচ্ছেন, ইনশাল্লাহ আপনারা এতটুকু শিওর থাকেন যে আমাদের জার্সি চলে আসতেছে ফুল হাতা ইনশাল্লাহ, হয়তো সামনের সপ্তাহ থেকে পাবেন, না হয় পনেরো থেকে বিশ দিন সময় দিতে হবে।
হুম চলে আসতেছে। আচ্ছা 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 মানে শীত তো কাছাকাছি চলে আসতেছে, এর আগে আপনারা স্টক করতেছেন আর কি।
জি জি।
আচ্ছা
আরেকটা হচ্ছে যে ভাই ব্রাজিলের এই জার্সিটা, মানে এক কথায় চমৎকার একটা জার্সি।
ওরে ভাই এটা কি?
এই জার্সিটা আমাদের কাছে বাচ্চাদের জার্সি পেয়ে যাবেন, এটা আমাদের কাছে হাফাতা জার্সি পেয়ে যাবেন, এটা পাঁচ থেকে দশ দিন পর, না হয়তো পনেরো থেকে বিশ দিন পর, সরি পনেরো থেকে বিশ দিন পর এটা ফুল হাতাও পেয়ে যাবেন, সেম জার্সি।
ওয়াও ফুল হাতা, ওয়াও কালারটা কিন্তু খুব চমৎকার করা হয়েছে, একদম চোখে লাগার মতো, বেস্ট বেস্ট একটা কোয়ালিটি আর কি।
চমৎকার ভাই, খুবই চমৎকার একটা জার্সি, ব্রাজিল ফ্যানদের জন্য এটা বেস্ট। হ্যাঁ, যারা ব্ল্যাক প্রথমত ব্ল্যাক পছন্দ করে, দ্বিতীয় কথা হচ্ছে যে ভাই এই জার্সিটার মধ্যে দেখেন কালার কম্বিনেশনগুলো এক কথায় অসাধারণ।
হুম মানে টেক্সচারটা এত সুন্দর করা হয়েছে দেখেন, গলার থেকে শুরু করে কালার পুরো ম্যাচ করা, হাতের রিপটা পর্যন্ত কালারটা ম্যাচ করে দেওয়া হয়েছে দেখেন।
হুম সেটাই বলছি ভাই, ইনশাল্লাহ আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন আপনাদের জন্য এগুলা বেস্ট।
হুম
তারপরে যে পর্তুগালের এই জার্সিটা ভাই, কাপড়টা ধরে দেখেন, ঠিক আছে, কাপড়টা ধরে দেখেন।
পর্তুগালের, আচ্ছা ওয়াও ভাই আসলে ফেব্রিকটা খুবই ভালো আর কি।
আমাদের কাছে দুই ধরনের কাপড় পাবেন, এক হচ্ছে যে ম্যাশ কাপড়ের মধ্যে মাইক্রো সুতার কাপড়, ঠিক আছে, আরেকটা হচ্ছে যে ফোম বডির কাপড়, যেগুলো শরীরের সাথে খুবই কমফোর্টেবল।
হুম হুম ফোম বোর্ডের কাপড়, এই যেগুলো ফোম বোর্ডের কাপড় নাকি ভাই?
হ্যাঁ, এটা ফোম বডির কাপড়, আপনি দেখেন এই কাপড়টা একটু মোটা কাপড়, ঠিক আছে।
ভিতরটা একটু দেখাই, দেখেন কাপড়টা মোটা, ভিতর সাইডটা দেখি পইরা খুব মজা পাবেন আর কি, আর ঘামলেও বেশি একটা খারাপ লাগবে না আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে যে আপনারা রিয়ালের হোম জার্সিটা, ঠিক আছে, পঁচিশ ছাব্বিশের যে হোম জার্সিটা, হ্যাঁ পঁচিশ ছাব্বিশের আপডেট যে জার্সিটা, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র যারা হোলসেল নিতে চাচ্ছেন আপনাদের জন্য একশো আশি থেকে দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হোম জার্সিটা আছে একদম পঁচিশ ছাব্বিশে আপডেটটা আর কি। হুম হুম দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আর স্টুডেন্ট যারা আছেন অবশ্যই অবশ্যই আমি বেস্ট ট্রাই করবো যে আপনাদের জন্য কিছু একটা করার জন্য, ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
হুম হুম যতটুকু পারবেন আপনি আর একটু ডিসকাউন্ট করে দিবেন আর কি।
তারপরে যে দেখেন এই জার্সিটা, এটা আমাদের কাছে কলার গোল গলায়, কিছুক্ষণ আগে আপনারা হুম কলার দেখালাম, এটা আমাদের কাছে কলারও আছে।
আচ্ছা, মানে গোল গলা দেখলাম মাত্র, এখন কলারটা দেখাচ্ছেন আর কি।
আমাদের কাছে ভাই বিশেষ করে ভিডিওটা তো পৌঁছাইতে আপনাদের কাছে যে কদিনই সময় লাগে, হয়তো আমাদের কাছে এখন যেগুলো স্টক আছে যদি লেট হয়ে যায় হয়তো এগুলো স্টক থাকবে না, অন্য নতুন আরও কিছু আসবে, আপনারা নক দেবেন।
হুম হুম নতুন কালেকশন আসবে, আরো সুন্দর সুন্দর কালেকশন তো আসবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আপনারা নক দেবেন, আপনাদের জন্য বেস্ট ট্রাই করবো ভালো জার্সিগুলো দেওয়ার জন্য। এটাও এখন মাত্র আসছে ভাই, ঠিক আছে, মানে এগুলা কি বলবো এক কথায় অসাধারণ এই জার্সিগুলা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই জার্সি। আর এবারের ফ্যাব্রিকগুলো ভাই সবগুলো আমার নিজেরই পছন্দ হচ্ছে, ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো করছে, আপডেট করা হয়েছে।
হুম হুম সেটাই বললাম, এগুলো হচ্ছে ফোম বডির কাপড়, আর বিশেষ করে এমবসগুলো তো খুবই চমৎকার, ঠিক আছে।
হুম ফুল বডি কাপড় খুবই চমৎকার আর কি। আচ্ছা,
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আলবি ভাই আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আপনারা সান্তোসের জার্সি, ঠিক আছে, নেইমারের জার্সি।
সান্তোসের, আচ্ছা নেইমার,
এই জার্সি এই পর্যন্ত আমার ব্যবসার লাইফে আমি মানে সব থেকে বেশি স্টক করছি এই জার্সিটা।
এই জার্সিটা আর মোটামুটি সেলও হচ্ছে আর কি।
হ্যাঁ, এই সব থেকে বেশি সেলও হচ্ছে, মানে আমার দোকানে যে জার্সিগুলো সব থেকে বেশি সেল হয়েছে তার মধ্যে এটা ওয়ান অফ the best.
আচ্ছা আচ্ছা, এটা একটা One of the, এগুলো তো অনেকগুলো কালার হয় নাকি ভাই?
হ্যাঁ, সব থেকে বেশি এটা ভাই, এক একবার জার্সি আসলে আপনার পাঁচশো থেকে সাতশো পিস আসে, ঠিক আছে, কিন্তু এই জার্সি আমি কম করে হলেও বিক্রি করলে ছয় সাত হাজার পিস বিক্রি করছি এই জার্সিটা।
পাঁচশো থেকে সাতশো বিক্রি করছেন। আচ্ছা
খুবই মানে খুবই চাহিদা সম্পন্ন একটা জার্সি।
হুম
তারপর হচ্ছে আরেকটা জার্সি আপনারা দেখাচ্ছি বা এই জার্সিটাও মানে রিয়াল মাদ্রিদের জার্সি মানে হিট, যদিও আমি বার্সা সাপোর্টার, বাট রিয়াল মাদ্রিদের জার্সি ভাই সেই রকম চলে, মানে এই জার্সিগুলার চাহিদা খুব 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 বেশি।
আচ্ছা, রিয়াল হিট। আচ্ছা হুম এর জন্য সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন ঢুকতে থাকে রিয়াল মাদ্রিদের।
হ্যাঁ আচ্ছা, তার মধ্যে আপনারা আমাদের কাছে ভাই আরও নিত্য নতুন অনেক কালেকশন পেয়ে যাবেন।
হুম হুম
আমাদের কাছে পেয়ে যাবেন বাফুফের জার্সি ভাই, হ্যাঁ বাফুফের রেড কালার জার্সি আমাদের কাছে পেয়ে যাবেন, ভালো মানের যেগুলো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
রেড কালারটা একদম।
তারপরে হচ্ছে যে আমাদের কাছে আরও
হুম
এই যে দেখেন লিভারপুলের ব্ল্যাক জার্সিটা, লিভারপুলের ব্ল্যাক জার্সিটা আমাদের কাছে পেয়ে যাবেন।
ব্ল্যাক কালারটা, আচ্ছা আচ্ছা ব্ল্যাক কালারটা আছে
আচ্ছা, তারপর হচ্ছে যে বাফুফের ব্ল্যাক, বাফুফের আসলে তিন চারটা ডিজাইন আমাদের কাছে সবসময় থাকেই।
বাফু। হুম হুম
আচ্ছা, এই যে দেখেন বাফুফের যে ব্ল্যাক জার্সিটা, হুম হুম ব্ল্যাক বাফুফের যে ব্ল্যাক জার্সিটা, আলহামদুলিল্লাহ ভাই বাংলাদেশের জার্সি এত চলে, বিশেষ করে হামজা চৌধুরী আসার পরে জার্সির চাহিদা হিউজ পরিমাণ বাড়ছে।
ব্ল্যাক কালারটা, ফুল ব্ল্যাক কালারটা পর থেকে মানে আগে তো এত বেশি চলতো না বাংলাদেশের জার্সি, এখন যেরকমটা চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের জার্সি ভাই এত হিউজ পরিমাণ চলে। তাছাড়া আমাদের কাছে আরও অনেক জার্সি আছে যেগুলো আসলে এখানে সবগুলো স্যাম্পল দেখানো সম্ভব হচ্ছে না।
হুম হুম পসিবলই না আর কি।
হ্যাঁ
মানে সরাসরি আসলে তো আপনি আরো বাকি ডিজাইনগুলো দেখায় দিতে পারবেন যদি কেউ সরাসরি আসে।
আচ্ছা, আরেকটা হচ্ছে যে টটেনহামের এই জার্সিটা দেখেন, এটা আবার স্টকে নিয়ে আসছে, যেটা এখনো স্যাম্পল দেই নাই, ঠিক আছে।
হুম মানে স্যাম্পল মাত্র বের করছেন, ওয়াও।
এই জার্সিগুলো ভাই চাহিদা এত হিউজ পরিমাণ, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কম্বিনেশন করা, মানে জার্সি এক কথায় অসাধারণ, এই জার্সিগুলো অনেক চলে।
হুম হুম হুম
আচ্ছা, এছাড়াও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে যে Short pant, ঠিক আছে।
Short pant. আচ্ছা,
যারা হোলসেল নিতে চাচ্ছেন, যারা হোলসেল নিতে চাচ্ছেন একশো পনেরো টাকায়, একশো পনেরো টাকায় এই প্যান্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, একশো পনেরো টাকায়।
হুম হুম পনেরো টাকায়, মানে সবাই একশো তিরিশ টাকা বিক্রি করে, আপনি একশো পনেরো টাকায় দিয়ে দিচ্ছেন।
হুম, একশো পনেরো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা
আচ্ছা, তারপর আরেকটা বিষয়, এই যে দেখেন এগুলোর মধ্যে অনেকগুলা কালার আছে।
আচ্ছা,
হোলসেল প্রাইস হচ্ছে একশো পনেরো টাকা। যারা হচ্ছে সর্বনিম্ন ছয় পিস, ছয় পিস নিতে হবে পার ডিজাইন, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে পার ডিজাইন।
পনেরো টাকা আছে পার ডিজাইনে।
আসলে আমাদের কাছে প্যান্টের অনেকগুলা কালেকশন আছে, সবগুলো দেখানো ভাই সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
আচ্ছা, আবার অনেকে মনে করে যে ভাই একশো দশ টাকায় প্যান্ট পাই। হ্যাঁ অবশ্যই একশো দশ টাকায় প্যান্ট পাবেন, একশো টাকায় পাবেন। আলবি ভাই আপনার ভিডিওর সম্মানার্থে আপনি নিজেই বলেন যে প্যান্টের কাপড়টা কেমন।
কাপড়ের ফ্যাব্রিক আসলেও ভালো হয় না, না আসলে এটা এটা আসলেও ভালো, আপনারা পরলে গরম লাগবে না, এটুক মোটামুটি দেখে বোঝা যায়।
আমার কথা হচ্ছে ভাই আপনি আমার জন্য বলতে হবে না, আপনি আপনার নিজের ভিডিও সম্মান বাঁচানোর জন্য বলেন, ঠিক আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে ভাই, এটা শুনেন, আমি এই প্রাইজের প্যান্ট আপনার একশো পনেরো টাকা দিয়ে দিচ্ছি, আপনি দেখেন এটা হচ্ছে China cutting pant, ঠিক আছে, চায়না কাটিং প্যান্ট, ঠিক আছে।
China cutting দেখেন কয়েকটা পার্ট আছে এখানে, একটা পার্টও আছে।
তো এই প্যান্টগুলো আপনারা আমার কাছে হোলসেল পেয়ে যাবেন একশো পনেরো টাকা। যারা খুচরা নিতে চাচ্ছেন একদম একশো পঞ্চাশ টাকা, তার নিচে এক টাকাও কম হবে না।
পনেরো টাকা। হুম, কম হবে না। আচ্ছা,
আচ্ছা, তারপরে হচ্ছে যে তাও সর্বনিম্ন দুই পিস নিতে হবে, দুই পিস নিতে হবে।
দুই পিস নিতে হবে। আচ্ছা,
আচ্ছা, এই যে দেখেন এগুলো হিউজ কালেকশন আমাদের কাছে আছে, সবগুলা ভিডিও তো দেখানো সম্ভব হয় না ভাই, ভিডিও বড় হয়ে যায়, ঠিক আছে।
হুম হুম
তারপরে এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার প্যান্ট।
দেখেন, হুম হুম আপনার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ভাইয়ের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তাইলে হবে আর কি।
আচ্ছা, এই যে দেখেন ভাই খুবই চমৎকার চমৎকার প্যান্ট, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র একশো পনেরো টাকায়।
আচ্ছা দেখেন, হুম হুম
আমাদের কাছে বর্তমানে নয়টা ডিজাইন আছে ভাই, হ্যাঁ নয়টা ডিজাইন আছে, দেখেন নয়টা ডিজাইনের প্যান্ট আমাদের কাছে আছে।
নয়টা ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আবার সামনের সপ্তাহে ইনশাল্লাহ আরও ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন।
নতুন কালেকশনগুলো ঢুকবে আর কি।
বিশেষ করে যারা এটা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, আলবি আমি আবারও বলি, আমার যে যে জায়গার মধ্যে আমার খুঁত আছে, আমার কাস্টমার বলছে যে ভাই এই জায়গাগুলো আপনার ইমপ্রুভ করতে হবে, ইনশাল্লাহ ভাই আমি এই পর্যন্ত আসছি, কাস্টমারের কথা আমি মাথায় রেখে আসছি, ঠিক আছে।
হুম, ওই জায়গায়। আচ্ছা আচ্ছা,
কারণ আমার কাস্টমার যেটাতে সন্তুষ্ট আমিও সেটাতে সন্তুষ্ট। এই যে দেখেন এই যে
আপনার যদি প্রাইজে কম দরকার হয় তাও জানাবেন, কোয়ালিটি ভালো লাগলে সেটাও জানাবেন আর কি।
আচ্ছা, এই ছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে বাচ্চাদের জার্সি। বাচ্চাদের জার্সি ভাই আমাদের কাছে বাচ্চাদের জার্সির মিনিমাম একবার কম করে হলেও আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশটা ডিজাইন আছে, পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, কিন্তু সবগুলো দেখানো এখন আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ, ওরে বাবা। হুম হুম
যারা হোলসেল নিতে চাচ্ছেন, যারা হোলসেল নিতে চাচ্ছেন, আর এটা এই যারা হোলসেল নিতে চাচ্ছেন এগুলো আপনাদের জন্য বেস্ট হবে।
হুম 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 হুম
অনেকগুলা কালার আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে ইটালির এটা, তারপরে হচ্ছে যে এই যে জার্সিটা, এটাও পেয়ে যাবেন আমাদের কাছে।
এটা ওয়াও, প্রচুর সুন্দর সুন্দর কালেকশন, বাচ্চাদের কালেকশন।
এই যে দেখেন মানে অনেক কালেকশন। আলবি ভাই এই জার্সিগুলো দেখানোর একটা কারণ হচ্ছে যে আমাদের কাছে আমি তো বললাম প্রায় পঁয়ত্রিশটার মতো ডিজাইন পেয়ে যাবেন।
হুম হুম
এগুলো যদি আপনারা আমাদের কাছে হোলসেল নিতে চান মাত্র একশো দশ টাকায়, ঠিক আছে, একশো দশ টাকায় এগুলো আমরা আপনারা আমাদের কাছে হোলসেল রেট পেয়ে যাবেন, ঠিক আছে।
একশো দশ টাকার মধ্যে পেয়ে যাবে। হুম দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন, যেটা
বাচ্চা জার্সি ভাই সর্বনিম্ন পনেরো পিস নিতে হবে, এক ডিজাইনেরই সর্বনিম্ন, হ্যাঁ হ্যাঁ এক ডিজাইনেরই সর্বনিম্ন পনেরো পিস।
পনেরো পিস সেট করা থাকে, মিলানো থাকে আর কি,
আপনারা আবার হচ্ছে লাড়ালাড়ি করবেন ভাই, এটা হবে না। এই যে দেখেন সর্বনিম্ন পনেরো পিস, পঁয়ত্রিশটা ডিজাইন সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না।
ওটা হবে না, পনেরো পিস।
ঠিক আছে।
যে কয়টা সামনে আছে ওগুলো দেখাই দিতেছে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
হ্যাঁ হ্যাঁ সামনে তো ভাই অনেক জার্সি আছে, ভিডিও বড় হয়ে যাবে, আসলে ভিডিও বড় হয়ে গেলে কেউ দেখতে চায় না।
সেগুলো বড় হইলে দেখতেও চায় না।
হ্যাঁ ভিডিও বড় হয়ে গেলে কেউ দেখতে চায় না।
আচ্ছা আচ্ছা, কেউ দেখতে চায় না।
আচ্ছা, আমাদের সব লোকেশন হচ্ছে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের ভবনের পঞ্চম তলায় সাফওয়ান স্পোর্টস, দোকান নং পাঁচ হাজার ছত্রিশ।
হুম হুম
আবারও বলতেছি, যারা বিশেষ করে নতুন করে বিজনেস শুরু করতে চাচ্ছেন বা যারা হচ্ছে যে দোকানের জন্য নিতে চাচ্ছেন, আপনাদের জন্য এটা বেস্ট কালেকশন। আর ইনশাল্লাহ আমার কোনো জার্সিতে কোনো সমস্যা হবে আপনারা প্রয়োজনে ধুয়ে এটা দিয়ে দেবেন যে ভাই আপনার এই জার্সিতে সমস্যা পাইছে, আমি আগেও এই চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করছি, এখন আমি আগের কথাই আছি, ইনশাল্লাহ কথা কাজে আপনারা এক পাবেন।
হুম আচ্ছা, ধন্যবাদ ভাই আপনার এত সময় করে এত প্রোডাক্ট দেখানোর জন্য। নেক্সট ভিডিওতে নতুন কিছু দেখাবো, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।